হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি Tips Ghor পক্ষ থেকে। আমার আজকের বিষয়, শীতে ত্বকের সব ধরনের যত্নে শুধু অলিভ অয়েলই যথেষ্ট। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। শীতের এই সময় শরীরের যত্নে আপনি ব্যবহার করতে পারেন অলিভ ওয়েল। জেনে রাখুন দেহের যত্নে অলিভ অয়েলের দারুণ কিছু ব্যবহার সম্পর্কে। শীতে ত্বকের যত্নে বিউটি রুটিনে সামিল করে নিতে পারেন অলিভ অয়েলকে, কারণ অলিভ অয়েলে আছে ভিটামিন ই ও ভিটামিন এ, যা ত্বকের জন্য শুষ্ক, স্বাভাবিক, তৈলাক্ত যে কোনো প্রকার ত্বকের জন্য খুবই ভালো। এমনকি যাদের ত্বক সেন্সিটিভ তারাও অলিভ ওয়েল ব্যবহার করতে পারেন। শুধু তাই নয়, অলিভ অয়েলে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টি। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে ত্বককে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। বলে রাখা, নির্জীব ত্বকের সমস্যাতে অলিভ ওয়েল দারুণ কার্যকর। প্রতিবার মুখ ধোয়ার পর হাতে সামান্য অলিভ ওয়েল নিয়ে মুখে ও গলায় লাগিয়ে নিন, ত্বক কোমল ও মসৃণ হবে। বডি লোশন, গোসলের পর ত্বক ভিজে থাকা অবস্থাতেই সারা শরীরে অলিভ ওয়েল লাগাতে পারেন। অলিভ ওয়েল ত্বকের ভেতরে গিয়ে পুষ্টি যোগাবে, ফলে ত্বক হয়ে উঠবে নরম, কোমল ও মসৃণ। শুধু তাই নয়, নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। চুলের যত্নে, চুলের জন্য অলিভ ওয়েল দারুণ কার্যকরী। অলিভ ওয়েল সামান্য গরম করে স্ক্যাল্পে ও মাথার চুলে লাগিয়ে নিন। হালকা হাতে কিছুক্ষণ ম্যাসেজ করুন। 10 থেকে 20 মিনিট অপেক্ষা করে শ্যাম্পু করে নিন। অলিভ ওয়েল ন্যাচারাল কন্ডিশনার হিসেবে কাজ করবে। এতে একদিকে চুল যেমন মজবুত হবে, তেমনি চুলের উজ্জ্বলতা বাড়বে, এমনকি চুলের আগা ফেটে যাওয়ার সমস্যাও রোধ করবে। ঠোঁটের যত্নে 1 চামচ অলিভ ওয়েল, সামান্য পাতিলেবুর রস ও বড় দানার চিনি একসাথে মিশিয়ে ঠোঁটে লাগিয়ে নিন। আঙ্গুলের ডগা দিয়ে হালকা হাতে ঘষুন। যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ ঘষতে থাকুন। মিশ্রণটি স্ক্রাবার হিসেবে কাজ করবে। এতে একদিকে যেমন ঠোঁটের মরা কোষ দূর হবে, পাশাপাশি ঠোঁট হবে কোমল, আবার শীতে ঠোঁট সহজেও ফাটবে না।
চোখের যত্নে প্রতিদিন হাতের আঙ্গুলে অল্প অলিভ ওয়েল নিয়ে চোখের চারপাশে হালকা হাতে 1 মিনিট ধরে ম্যাসাজ করুন। 15 মিনিট পর ভেজা তুলো দিয়ে হালকা করে মুছে নিন। ডার্ক সার্কেলের সমস্যা কমে যাবে।